নি তোর জানা যায় টিয়া তুলে দুই ভাই মদ টদ খাবো না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই এই কথা কইস নি, কথা কইস নি। ওরে ভাই, ওরে ভাই রে, তুই ভাই মরে গেল রে। আসেন, দাফন কাফনের টিয়া নাই, সব 2 4 10 20 টিয়া দান হরেন, দাফন হওয়ার টিয়া নাই। আরে আমার দাদা ভাই কিভাবে রোড অ্যাক্সিডেন্ট মরে গেল। এই আতা ভাই, মেলা টিয়া হলে পরে দুজনকে মারবো তোর, বুঝছিস?
হ্যাঁ ভাই, লি মদ খাবো কইল।
আহা, মদ মদ যা খাই খাই খাই, খবরদার তুই কথা কইস নি। মরে বানা, মরে বানা, মরে বানা।
আচ্ছা আচ্ছা,
ওরে আমার ভাই কি বলি রে। আসেন সব 2 4 10 20 টাকা দান হয়ে তাজা মানুষ মরে গেল। আরে ভাই তোর গার্লফ্রেন্ডের কি হবে রে ভাই? আরে রাত জাগি কথা কয়, কি হয়ে গেল ভাই? কত টাকা দান হয় ভাই? তাজা মানুষ কেমন রোড অ্যাক্সিডেন্ট মরে গেছে, দাফন কাফনের টিয়া নাই ভাই।
কি হয়েছে?
আরে ভাই অ্যাক্সিডেন্ট মরে গেছে, দেখতেছেন না তাজা মানুষ, আরো জান টান আছে। আরে ভাই তোর কি বলি রে
কাঁদেন না, কাঁদেন না ভাই, কাঁদেন না। কি হয় আপনার?
ভাই? আমার ভাই আমি দান ওই করে টিয়া দান করেন, দাফন কাফনের টিয়া নেই, সে বাড়ি আমার সেই নড়াইল। আরে ভাই তোর কি হলি রে ভাই? ভাই কত টাকা দান হরেন ভাই, কি তামাশা দেখতেছেন কিছুই বুঝিনি, দান হরেন রে ভাই। ওরে আমার ভাই, ওরে ভাই, ভাই একটু বেশি হয়ে দেন ভাই, আল্লাহ আপনাকে বাঁচার হোক। ওরে ভাই তোর দাফনের টিয়া উঠছে রে ভাই।
আরে বিচারাটা দেখে মায়াই হচ্ছে, কিভাবে কান্না করতেছে, জানাজারের টাকাও নাই। ইস, আমার সামর্থ্য থাকলে আমি চেষ্টা করতাম।
ভাই আপা করে টাকা দান হয়েছে যান, আমার ভাইটা মরে গেছে, আল্লাহ আপনাকে বাঁচার হোক। ওরে ভাই রে তোর দান উঠছে। সমস্যা সমস্যা, একসাথে খাবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা এই কত। আরে আসেন আসেন, সব দান হয়েছে যান। ওরে ভাস্তি করে টাকা দান হরে, তোমার চাচা মরে গেছে, আল্লাহ বাঁচার হোক, আল্লাহ বাঁচার হোক। পরে 5-6 হাজার উঠেছে, কি করবো, পলাবো নাকি?
চল। না না, আটু খাই, আটু খাই।
আট আট লক্ষ। আসেন আসেন, সব দান হয়েছে যান, আমার ভাইটা মরে গেছে। আরে ভাই, ওরে ভাই আমার কি হয়ে গেল ভাই, বাস্তি দান হলো আল্লাহ। আসেন সব দান হরেন, আমার বাইরে মরে গেছে ঠাস করে। ভাই মেলাই হয়ে গেছে, কি করবো?
আর ভাই দেরি আছে, আটু বসে।
আটো আটো। আচ্ছা ঠিক আছে। আরে আমার দাদা ভাই, কিভাবে তোর এত সর্বনাশ হয়ে গেল, ঠাস করে মরে গেল, তোর গার্লফ্রেন্ড গুলো কি হবে না? আরে সারা রাত জাগি কথা কত ভাই, কি যে হবে তারে। আরে ভাই, ও ভাই কিছু দান হরেন, আমার বাড়ি ঠাস করে মরে গেছে ভাই।
আচ্ছা ভাই, কি হয়েছে ভাই?
আর শুনেন না, রোড অ্যাক্সিডেন্ট দুই ভাই একসাথে যাবে লাগছিলাম, ঠাস করে মরে গেছে।
আপনার তো কিছুই হয় নাই,
না আমার কিছু হয় না, আমি মেলা দূরে ছিলাম ভাই, পায়ে লাগছিলাম।
কি মরেছে না তারাই? অ্যাক্সিডেন্ট হলেন কি অ্যাক্সিডেন্ট দেখি তো ভাই, মুখটা দেখি।
আরে ভাই দেন একবার তাজা জান ভাই কেবলই মারা গেল ভাই। ওরে
অ্যাক্সিডেন্ট যদি হতো তাহলে তো। আচ্ছা ভাই, তে আপনি বাসা কোথায়?
আমার বাড়ি নড়াইল ভাই।
তে মরেছে খয়টা কবে?
ভাই সমস্যা নেই, সামনে শুক্রবার দিন আপনি যান, আপনার দাওয়াত রইলে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই।
কথা কইন না ভাই। ওরে ভাই রে, ওরে ভাই, আপনি তো দানই হলেন না। আমার ভাইটা মরা মানুষ, আপনি এত কথা বলেন। এলাকায় পরিস্থিতি সেই গুলাটি গুলাটি আর বানানোর দরকার নেই, মেলাটে উঠেছে, চল পলাই।
পলাবো।
লোকজন লোকজন মনে হয় যে সেই গিরি ধরেছে, 4-5 হাজার উঠেছে।
কত উঠেছে?
শোন, আমি জানো আমি তো আবার ভাই শান মারবো দৌড় চাদর মাদর নিয়ে।
আচ্ছা, আমি কি এই চুপ করে চোখ খুলবো?
চোখ খোলার দরকার নেই, আমি জান কই, তুই রেডি থাক, তুই রেডি থাক।
চুপ করে চোখ খুলে।
আমি তখন তোর মাথায় চুহা মারবো, বুঝছো? মারবো দৌড়, কিন্তু লোকজন কিন্তু আর পিছনে মেলা। এ তাড়াতাড়ি ওঠে, তাড়াতাড়ি ওঠে।